সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবু সাইদের ভাইকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো তার একটি ফুটেজ আমি প্লে করে শোনাবো। এখানে কি লেখা হয়েছে? এখানে লেখা হয়েছে আবু সাইদের ভাই বলছেন এরা সবাই ভণ্ড। এই যে নাহিদ ইসলাম, সার্জিস মলম, হাস উর্ফে হুসনাই আবদুল্লাহ, এরা সবাই ভণ্ড। তাহলে তার মুখ থেকে শোনা যাক সে কি বলে, শুনুন।
ওরা কিছু তো দেওয়া থাকলো দূরের কথা, ওরা আমরা ফোন দিলে ফোনও রিসিভ করে না, স্পষ্ট কথা। এবং আমাদেরকে ওরা অনেক আশ্বস্ত করছে, জড়িয়ে ধরে বলছে যে তোমার এক ভাই গেছে, লক্ষ ভাই আছে, কিন্তু আজকে থেকে লক্ষ ভাই কেউ অর্ধেক ভাইও নাই। আমাদের বাড়িতে সারজিৎ কয়েকবার গেছে, দুই থেকে তিনবার গেছে, নাহিদ ভাই গেছে একবার। ওরা কিছু তো দেওয়া থাকলো দূরের কথা, ওরা আমরা ফোন দিলে ফোনও রিসিভ করে না।
আচ্ছা ঠিক আছে, নাহিদ ভাই গেছে একবার, সার্জিস মলম গেছে কয়েকবার। প্রথমে তারা বলেছিল তোমরা আমার ভাই, হুম সরি তুমি আমার ভাই, তোমার কোনো সমস্যা হলে আমরা তোমার সমাধান করব, ঠিক আছে, এই প্রতিশ্রুতি দিছিল। কিন্তু এখন অবস্থা হয়েছে এইরকম যে কলা খেয়ে কলার বাকল রাস্তায় ছুড়ে দিয়েছে অথবা ডাস্টবিনে ফেলে দিয়েছে। কলাটা কে ছিল? কলাটা ছিল আবু সাইদ। আবু সাইদের মৃত্যুটাই ছিল তাদের জন্য বড় বেশি দরকারি। শেখ হাসিনার পতন ঘটানোর জন্য আবু সাইদের দুই হাত উপরে তোলা ইমেজটা মানুষকে দারুণভাবে প্রভাবিত করেছিল, ধোঁকা দিয়েছিল। এই ইমেজটা এইভাবে তৈরি করা হয়েছিল যেভাবে জিসাস ক্রাইস্ট জিসাস ক্রাইস্টের ক্রুশবিদ্ধ ইমেজ রয়েছে, ঠিক একইভাবে, ঠিক আছে। তো জিসাসের ক্রুশবিদ্ধ ইমেজ যেভাবে সারা পৃথিবীর মানুষকে কাঁদিয়ে তুলে, আবু সাইদের বুক পাতিয়ে দেওয়া, উপরে হাত তুলে তোলা জিসাসের ক্রুশবিদ্ধ ইমেজের মতো ইমেজ মানুষকে প্রভাবিত করেছিল। বিষয়টা বুঝতে পেরেছেন? এরা এই ধরনের ইমেজ আবু সাইদের মৃত্যুর মাধ্যমে এই ধরনের ইমেজ ক্রিয়েট করে মানুষকে ধোঁকা দিয়েছে, বুঝতে পারছেন? এখন আবু সাইদের দরকার নাই, আবু সাইদের ভাইয়ের দরকার নাই, আবু সাইদেরও দরকার নাই। আবু সাইদের কবরেও গিয়ে তারা এখন জিয়ারত টিয়ারত করে না। আবু সাইদের মৃত্যুটা তাদের প্রয়োজন ছিল। ইভেন ডক্টর ইউনূসও আবু সাইদের বাড়িতে গিয়ে দুই মিনিট তিন মিনিট সময় পর্যন্ত দেয় নাই। এগুলো আবু সাইদের মা বাবার সাক্ষাৎ, এইসব কথাবার্তা আবু সাইদের মা বাবার সাক্ষাৎকার থেকে শুনেছি, ঠিক আছে।
বরং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবু সাঈদ তাকে তার পতন ঘটানোর জন্য রাস্তায় নামার পরেও তার মৃত্যুর পরে তার মা বাবাকে সাক্ষাৎ সাক্ষাতের সুযোগ করে দিয়েছিলেন বঙ্গভবনে এবং তাদেরকে দশ লক্ষ টাকার সঞ্চয়পত্রও দিয়েছিলেন। ঠিক আছে, বিষয়টা বুঝতে পারছেন? কোনো মানুষ কি তার শত্রুর মৃত্যুর পরে তার পরিবারকে সাহায্য সহায়তা দিয়ে থাকে? উত্তর হচ্ছে না। কিন্তু শেখ হাসিনা এটি করেছিলেন। যারা তার পতন ঘটানোর জন্য রাস্তায় নেমে আতুল ল্যাংড়া কুড়া হয়েছিল, তাদেরকে গিয়ে তিনি হাসপাতালে দেখা করেছিলেন। ইউনূস কি আওয়ামী লীগের নেতাকর্মীতে আহত নেতাকর্মীদের বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে বা হাসপাতালে গিয়ে তাদের সাথে দেখা সাক্ষাৎ করেছে? করে নাই। তার মন তার মন এত বড় হয় নাই। বোঝা গেল? তো আবু সাইদের ভাইয়ের কথা থেকে বোঝা যাচ্ছে যে এরা সবাই ছিল ভণ্ড। আবু সাইদের মৃত্যুটা তাদের বড় বেশি প্রয়োজন ছিল টাকা কামাই করার জন্য। আবু সাইদের ভাই, আপনি কি এখন বুঝতে পেরেছেন আপনার ভাইকে যে তারা ব্যবহার করেছিল? নামেন না, আবার গিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে নামেন, নামবেন? আমার মনে হয় না আবু সাইদের ভাই এবং তার ফ্যামিলির মানুষ দ্বিতীয়বার আবার রাস্তায় নেমে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য আন্দোলন করবে। এরা এই তিনটাই এখন কোটি কোটি টাকার মালিক। এই যে রাজমিস্ত্রির ছেলে হাঁস আবদুল্লাহ উর্ফে হাসনাত আবদুল্লাহ, সেও কিন্তু এখন কোটি টাকার গাড়ি ছাড়া চলে না। সার্ভিস মলম দুই শতাধিক গাড়ি নিয়ে হ্যাঁ ওই পঞ্চগড়ে গিয়েছিল। তো এই ফকিন্নি কিভাবে এত গাড়ির আয়োজন করলো? তাকে যদি বলা হয়, প্রশ্ন করা হয় তাকে যে এই আপনি তো আপনি এত গাড়ি কোথা থেকে পেলেন? সে বলবে যে আমার বন্ধু বান্ধব দলীয় নেতাকর্মীরা দিয়েছে। আরে বেটা, তোর দলের জন্ম হয়েছে মাত্র দুই দিন, হুম দুই দিনে জন্মগ্রহণ প্রাপ্ত শিশু যেভাবে হঠাৎ করে দৌড় দিতে পারে না, ঠিক তো তোর দুই দিনের জন্ম নেওয়া জন্ম নেওয়া পার্টিও এতগুলো গাড়ির আয়োজন করতে পারে না। পার্টিতে মানুষ কয়জন যে এরা এই এত টাকার এত টাকার গাড়ির বহর দেখাতে সাহায্য করবে কয়জন? আর এই যে নাহিদ ইসলাম, এটা হচ্ছে এটা হচ্ছে প্রেগনেন্ট উপদেষ্টা। এটার নাম আজ থেকে আমি প্রেগনেন্ট উপদেষ্টা দিলাম। এটাও ভাওতাবাজ, এটাও এটিও কোটি কোটি টাকার মালিক হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে শেখ হাসিনার পতন ঘটানো এদের উদ্দেশ্য ছিল না, এদের উদ্দেশ্য ছিল কোটি কোটি টাকার মালিক হওয়া। আমি বারবার বলছি, শেখ হাসিনার পতন বাণিজ্যের মাধ্যমে এরা কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। এই যে উপদেষ্টা, এটার নাম কি, হিজবুত তাহরিরের জঙ্গি মাহফুজ মলম উর্ফে মাহফুজ আলম, সে পাঁচ কোটির নিচে কোনো ডিলই করে না। এটা আমার কথা না, পিনাকি, ইলিয়াস হোসেন, সাংঘাতিক ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ারের লাইভে একসাথে যে লাইভ হয়েছিল, এই লাইভে ফাটাবাস ইলিয়াস হোসেন বলে দিয়েছে। তখন কনক সরোয়ার সাইড দিয়ে বলেছিল, সাইড থেকে বলেছিল এটি এখন এখন বলার দরকার নাই। বুঝতে পারছেন? এই সমন্বয়করা, এই সমন্বয়ক উর্ফে উর্ফে শয়তানরা, হ্যাঁ, সারা দেশটাকে ডুবাইছে, এটা কোনো সন্দেহ নাই। এখন মানুষ যেখানে যায় সেইখানে সমন্বয়ক পিটায়। আমি পিটুনির পক্ষপাতী না, তবে এদেরকে আশ্রয় দেওয়া উচিত না। আবু সাইদের ভাই শেষ পর্যন্ত বুঝলো, প্রথমে যদি বুঝতো তাহলে ভালো ছিল। আবু সাইদে আবু সাইদ আবু সাইদের তো আবু সাইদকে তো পুলিশ হত্যাই করে নাই। খামোখা মানুষকে আবু সাইদে আবু সাইদে আবু সাইদকে আবু সাইদের ব্যাপারে মিথ্যা কথা বলে উস্কানি দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে নামানো হয়েছিল এবং এই শয়তানরাই নামিয়েছিল, শয়তান নামক সমন্বয়করা নামিয়েছিল। আবু সাইদের ভাইকে এই শয়তানরা, এই যে তিনটা শয়তান দেখছেন, এই তিনটা শয়তান এবং তার আরো যে একশো চৌয়ান্ন না পঞ্চান্ন জন শয়তান সমন্বয়ক ছিল, এরা আবু সাইদের ভাইকে হত্যা করেছে। আবু সাইদের ভাইয়ের সরি আবু সাইদ সরি আবু সাইদের ভাই বলছি, দুঃখিত দুঃখিত, আমাকে মাফ করবেন, কথা স্লিপ অফ টাং হয়ে গেছে। আবু সাইদকে আবু সাইদকে এই তিনটা সমন্বয়ক উর্ফে সমন্বয়ক নামক শয়তান এবং আরো শতাধিক সমন্বয়ক শয়তানরা মিলে ঝুলে তাকে হত্যা করেছিল। আবু সাইদের কমপক্ষে ছয়বার পোস্টমর্টম করা হয়, কোন পোস্টমর্টমের কোনো রিপোর্টে প্রমাণিত হয় নাই যে আবু সাইদ বুলেট বিদ্ধ হয়ে মারা গিয়েছিল। রিপোর্ট যেটি বেরিয়েছে সেটি হলো যে আবু সাইদের মাথায় উপর্যুপুরি বাড়ি দেওয়া হয়েছিল, অর্থাৎ আঘাত করা হয়েছিল, যার কারণে সে সে মৃত্যুবরণ করেছে। অথচ ব্লেম দেওয়া হয়েছে শেখ হাসিনা সরকারকে। বিষয়টা বুঝতে পারছেন? আমাকে বলুন তো দেখি, একজন সমন্বয়ক কি আবু সাইদের মতো নিহত হয়েছিল? না, একজনও না। আমাকে একজন সমন্বয়ক দেখান যে যার যে আতুল ল্যাংড়া হয়েছে, হয় নাই। তাহলে বিষয়টা বুঝতে পারছেন তো? তারা সেফ জোনে থেকে এই আবু সাইদদের মতো মানুষদেরকে ব্যবহার করেছে। বুঝলেন তো? সবাই ভালো থাকবেন, সমন্বয়ক থেকে দূরে থাকুন। Love you all, thank you so much.